দুনিয়াবী শিক্ষার জন্য সন্তানের জন্য কত কিছুই না করছেন। উচ্চ শিক্ষা, একটি ভালো চাকুরি, নিশ্চিত ক্যারিয়ার গড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। 60, 70 কিংবা 80 বছরের দুনিয়াবী জীবনটা সুখী করতে এত এত আয়োজন। আফসোস, যেখানে আদি অনন্তকাল পড়ে থাকতে হবে, ওই ভয়ঙ্কর মাটির ঘরে, কবরের ভিতর ভালো থাকার জন্য কি করছেন? রোজ হাসরের দিন, যেদিন সূর্য মাথার এক হাত উপরে থাকবে, মাটি তামা তামা হয়ে যাবে, মাথার মগজ গলে গলে পড়বে, মানুষ পানি পানি বলে চিৎকার করবে। সেই কঠিন সময়ে আপনার সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে, বলবে, রাব্বুল আলামিন, আমার বাবা মা আমাদের আখেরাতের শিক্ষা দেননি। কল্পনা করুন তো, হ্যাঁ, এত আদরের সন্তান সেদিন আপনার বিপক্ষে অবস্থান নেবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বিনয়ের সাথে বলছি ভাই, সন্তানকে দুনিয়াবী শিক্ষার পাশাপাশি আখেরাতের শিক্ষাটাও দিন। আপনি মারা গেলে অন্তত কবরের সামনে দাঁড়িয়ে দু হাত তুলে আপনার জন্য আল্লাহর দরবারে মোনাজাত।